প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় এক থেকে আঠারো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ বিষয় উনিশ, বর্ণ শিখি ক খ গ ঘ উ, পৃষ্ঠা নং ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত। পাঠ বিশ, বর্ণ শিখি চ ছ বর্গীয় জ ঝ ইয়, পৃষ্ঠা নং আটাশ থেকে উনত্রিশ পর্যন্ত। পাঠ একুশ, সরেয়াতে কার শিখি ত্রিশ। পাঠ বাইশ, রস্বইকার দীর্ঘকার শিখি, পৃষ্ঠা নং একত্রিশ। পাঠ উনিশ, বর্ণ শিখি ক খ গ ঘ উ, শুনি ও বলি। দেখো, প্রথমে এখানে কিছু ছবি রয়েছে আর সে ছবি থেকে বাক্য তৈরি করা হয়েছে। দেখো, প্রথমে রয়েছে কলের ছবি। কল থেকে জল পড়ে। কল, ক ল কল, কল হয় ক দিয়ে। দেখো, এখানে খয়ের ছবি রয়েছে। খই খাই মজা করে। খই, খ রস্যি খই, খই হয় খ দিয়ে। এখানে রয়েছে গমের ছবি। গম ব্যঙ্গে আটা পাই। গম, গ ম গম, গম হয় গ দিয়ে। দেখো, ছবিতে রয়েছে গড়, তার পাশে রয়েছে একটি লোক। গড় থেকে মাঠে যাই। গড়, গ ববিন্দু র গড়, গড় হয় গ দিয়ে। দেখো, একটি কৃষক লাঙ্গল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। লাঙ্গল। দেখো, লাঙ্গল মানেটি হচ্ছে লয়কাল্লা ও ল, লাঙ্গল, লাঙ্গল ও দিয়ে হয়। ছবি দেখি শব্দ বলি। প্রথমে রয়েছে কলার ছবি। কলা, ক লয়কাল্লা কলা। খড়, খ ডবিন্দুর খড়। ঘড়ি, ঘ রবীন্দ্র শিকারি ঘড়ি। ব্যাঙ্গাচি, বয় জফলা আকার ও আকার চর শিকার চি, ব্যাঙ্গাচি। গয়না, গ অন্তস্থ অ দন্তন্বয়কান্না গয়না।
পড়ি ক খ গ ঘ ও। লিখি। দেখো এখানে তোমাদেরকে ডট ডট আকারে ক খ গ ঘ ও লিখে দেওয়া হয়েছে। তোমরা একটি কলম নিয়ে বাসায় বইয়ের উপরে হাত ঘুরিয়ে স্পষ্ট করে লিখবে। নিচেও দেখো ডট ডট আকারে দেওয়া আছে, সেগুলোকেও স্পষ্ট করে লিখবে। আর নিচে আরও দুটি বক্স খালি রয়েছে, সে বক্সগুলোতে ক থেকে ও পর্যন্ত তোমরা বাসায় লিখবে। পাঠ বিশ, বর্ণ শিখি। চ ছ বর্গীয় জ ঝ ইয়। শুনি ও বলি। দেখো একটি বোর্ডের মধ্যে কিছু চক দিয়ে চ লিখে লেখা হচ্ছে। চক দিয়ে লেখা পড়ি। চক, চ ক চক, চক হয় চ দিয়ে। দেখো এটি ছন দিয়ে গড় তৈরি করা হয়েছে। ছন দিয়ে গড় গড়ি। সন, স দন্তন্য সন, সন হয় ছ দিয়ে। দেখো এখানে রয়েছে জগের ছবি। জগ থেকে জল ডালু। জগ, বর্গীয় জ গ জগ, জগ হয় বর্গীয় জ দিয়ে। ঝড়, ঝড় আসে মেঘ কালো। ঝড়, ঝ ডবিন্দুর জ্বর, জ্বর হয় ঝ দিয়ে। দেখো এখানে একটি বিড়াল ডাকছে। মিউ মিউ ডেকে যায় বিড়ালটা আঙ্গিয়ে নাই। মিউ, মরিষ্কার মি ইয় মিউ, মিউ হয় ইয় দিয়ে। ছবি দেখি শব্দ বলি। চশমা, চ তালবস্য ময়কার মা চশমা। ছয়, ছ রস্যই ছয়। জল, বর্গীয় জ ল জল। জ ববিন্দুর দন্ত নয়কার না ঝর্ণা। মিয়া, মরশিকার মি ইয় আকার মিয়া। পড়ি, চ ছ বর্গীয় জ ঝ ইয়। লিখি। দেখো উপরের মতো করে চ থেকে ইয় পর্যন্ত তোমাদেরকে ডট ডট আকারে অক্ষর দেওয়া আছে, সেইগুলোকে পেন্সিল দিয়ে বাড়িতে স্পষ্ট করে লিখে নিবে। আর নিচের গড়গুলোতে তোমরা চ থেকে ইয় পর্যন্ত লিখবে।
পাঠ একুশ, স্বরে আকার শিখি। সরেয়াতে আকার। দেখো এখানে কাকের ছবি রয়েছে। কাক, কয় আকার কা ক, কাক। আকার, দেখো কাক লিখতে কর সাথে আকার ব্যবহার করা হয়েছে। দেখো এখানে ডট ডট আকারে আকার দেওয়া আছে। অপর পাশে দেখো আরো তিনটি আকার রয়েছে। কাক, কয় আকার কা ক, কাক। কাগজ, কয় আকার কা গ বর্গীয় জ, কাগজ। দেখো ছেলে মেয়েগুলো খবরের কাগজ পড়ছে। পাঠ বাইশ, রস্বইকার দীর্ঘইকার শিখি। রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার। দেখো এখানে কিছু বয়ামের ছবি রয়েছে। বয়ামগুলোতে রয়েছে ঘি, গ ঋষিকার ঘি, গ ঋষিকার ঘি। ঘি লিখতে রস্বইকার লেখা লাগে। দেখো এখানে তিনটি ছেলে মেয়ে বই পড়ছে। দেখো বইয়ের পিছনে লেখা আছে কি, কয় দীর্ঘিকার কি, কি লিখতে দীর্ঘইকার লেখা লাগে। গ ঋষিকার কি, কয় দীর্ঘিকার কি। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।